হ্যাঁ, অনেক বড় গরু কিনবো, আল্লাহ তো আমার তো বিক দিছে, অত বড়ই গরু কিনবো আমি। সব আমাকে জাপড়ায় পড়ছে ভাই, এই জন্য আমি গরু দেখতে পারতেছি না, কিনতে পারতেছি না ভাই। আমার মনে হয় চার পাঁচ লাখ টাকার মধ্যে একটা গরু কিনবো আর কি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবার পরিচিত সে রনি ভাই আজকে উপস্থিত হয়েছেন গাবতলী গরুর হাটে। এই গাবতলী গরুর হাটে তিনি কেন এসেছেন এবং তাকে এত মানুষ ঘিরে ধরেছে, আসলে তিনি আসলে অস্বস্তি বোধ করছেন। তো রনি ভাইয়ের কাছে জানতে চাই এখানে দর্শক জনপ্রিয়তা দেখে তার কেমন লাগছে এবং কেন আজকে গাবতলী হাটে আসছে। রনি ভাই, আজকে আপনাকে কারওয়ান বাজারে সবসময় দেখি, আজকে আপনি আসছেন গরুর হাটে।
হ্যাঁ বলেন।
গরুর হাটে কেন?
গরু গরু কিনতে আইছি ভাই,
গরু কিনতে আসছেন। গরু কি দেখেছেন?
গরু দেখছি ভাই, পছন্দ হয়েছে, আবার কোনটা পছন্দ না, আবার কোনটা দামে বনে, আবার কোনটা দামে বনে না, এই জন্য মানে কিনা হয় নাই।
কিনা হয় নাই।
না।
আপনি তো যে জায়গায় যান সেই জায়গায় মানুষের অনেক ভিড় জমে যায়, তো আপনি আসেন আমরা দেখি হাতিয়ার কথা বলি।
হুম
সেটা হচ্ছে আজকে গরু কিনতে এসে কি এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা আপনার সাথে?
হুম হুম একটু হাঁটি কথা বলি। না না, এরকম আমার এরকম আমার কপালে ঘটনা ঘটে না গরু কিনতে কোনো সময় না। এবার কে মানে প্রথম, মানে এবার কে এবার কে প্রথম আর কি এরকম হয়েছে ভাই। আমি বাইরে লওয়া যাওয়ার পরে এবার কে মানে প্রথম এত মানুষ যাত্রা পড়ছে আমার উপরে ভাই।
আচ্ছা, মানে এই যে মানুষের কারণে গরু আপনার দেখতে অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, দেখতে অসুবিধা হচ্ছে, গরু কিনতে পারতেছি না, পাবলিকের জন্য দেখতে একটু অসুবিধা হইতেছে।
আচ্ছা, এই যে এখন আপনি যে গরু কিনতে আসছেন, আপনার কেমন গরু পছন্দ?
আমার একটু মোটা তাজা ভালো গরু পছন্দ, মোটা তাজা উঁচা আরো বড় গরু, বড় গরু পছন্দ আমার,
মোটা দাদা একটু বড় সড়ো। আচ্ছা, এই যে আমরা দেখছি আপনি গরু কিনতে আসছেন, আমরা দর্শক আপনাকে ঘিরে ধরেছে, কারণটা কি বলেন তো?
কারণ আমাকে ভালোবাসে সবাই, সবাই আমাকে ভালোবাসে, এই জন্য আমার ঘিরে রাখছে ভাই। সবাই আমাকে ভালো, সব আমার দর্শক বৃন্দ ভাই, সবাই।
শুনলাম, আমরা শুনলাম যেটা দেখতে পেলাম যে আপনি গরু দেখতে যাচ্ছিলেন, এত মানুষ আপনাকে ঘিরে ধরেছে, আপনি ভালো মতো গরু দেখতেই পারছিলেন না, ঘটনাটা কি সত্যি নাকি?
না সত্যি ঘটনা, কিন্তু আমি গরু কিনতে পারতেছি না, দেখতে পারতেছি না, কারণ সব আমার ভালোবাসা দর্শক বৃন্দ ভাই, সব আমাকে জাপড়ায় পড়ছে ভাই, এই জন্য আমি গরু দেখতে পারতেছি না, কিনতে পারতেছি না ভাই, সবার ভালোবাসার জন্য।
হ্যাঁ, এই যে এত মানুষ যে ঘিরে ধরছে, আপনি কি খুশি নাকি বেজার?
আমি আনন্দিত খুশি ভাই, আমি আনন্দিত খুশি, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ,
এত মানুষ যে আমাকে ভালোবাসে ভাই, আমি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এখন আপনি ঈদের কুরবানির জন্য আসলে কি কিনবেন? গরু কিনবেন, ছাগল কিনবেন নাকি উট কিনবেন?
আমার আশা একটা গরু কিনবো ভাই, আমার দর্শক বৃন্দ যা আছে সবাই আমি গরু কুরবানির মধ্যে কাইটা সবাই আমি গরু মানে উপহার দেবো আর কি, যেভাবে দশ বিতরণ করবো, দশ জনের যেভাবে বিতরণ করা আমি সেভাবে বিতরণ করবো ভাই, আমার এটা আশা ভাই।
খাবেন, মানে গরুর মাংস বিতরণ করবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে তো আপনার যে পরিমাণ ভক্তগুলো, আপনার তো অনেক বড় গরু লাগবে।
হ্যাঁ, অনেক বড় গরু কিনবো, আল্লাহ তো আমার তো বিক দিছে, অত বড়ই গরু কিনবো আমি।
আচ্ছা, নাকি উট কিনবেন? উট কিনবেন?
না, গরু কিনবো, গরু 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 আমার পছন্দ ভাই, গরু কিনবো, গরু আমার পছন্দ।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি কয় লাখ টাকার গরু দেখছেন? দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, কয় লাখ?
মানে একটা দেখছি মানে আড়াই লাখ চাই, একটা দেখছি তিন লাখ চাই, আবার সবচেয়ে বিশাল গরু চাই পাঁচ লাখ। তো আমি অনেক চিন্তা ভাবনার মধ্যে আছি কোনটা কি করা যায়।
এখন কি আপনি এই আড়াই লাখ পাঁচ লাখ টাকার মধ্যে কিনবেন নাকি আরো বড় গরু দেখার চিন্তা আছে?
আমার মনে হয় চার পাঁচ লাখ টাকার মধ্যে একটা গরু কিনবো আর কি।
কিনবেন না?
হুম, আমার অনেক দর্শক বিন্দু তো, সবার মধ্যে আমি একটু আপনার বিতরণ করবো মাংস।
আজকে কি প্রথম আসছেন গরু হাটে নাকি?
আজকে প্রথম আসছি ভাই, এই জন্য এত মানুষ জাপড়ায় পড়ছে আমার উপরে, সব আমার ভালোবাসার মানুষ।
ও, আজকে আজকে যেহেতু আজকে যেহেতু প্রথম আসছেন, নিশ্চয়ই অনেক গরু দেখেছেন, আরো কি দুই একদিন দেখে কিনবেন আজকে কিনে ফেলবেন?
হ্যাঁ, আরো দুই একদিন দেখবো ভাই, কালকা দেখবো, পরশু দিন দেখবো, ওই তো আরো দশ বারো দিন বাকি আছে ভাই, আরো দুই একদিন দেখবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাক ধন্যবাদ ইয়া রনি ভাই, আপনি গরু হাটে এসেছেন, দর্শক বিন্দুরা আপনাকে ঘিরে ধরেছে এবং আপনি গরু কিনতে এসেছেন। তো ঈদ যেহেতু সামনে, আপনি আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
বলতে চাই যে এত দর্শক বৃন্দ আমাকে ভালোবাসে, আমি ভাই আলহামদুলিল্লাহ আমি অনেক সুক্রিয়া, আনন্দিত ভাই, এত দর্শক যে আমাকে ভালোবাসে।